আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। তো আমার সামনে বসে আছে আমাদের শামীম ভাই পাবনা থেকে, আর আমাদের আমিরুল ভাই। তো সম্পর্কে তারা হচ্ছে আপন মামাতো ভাই, ফুফাতো ভাই। তো আলহামদুলিল্লাহ তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করেছিল, নেপালে একসাথে ছিল ওরা, একসাথে visa পেয়েছে একই দিনে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। তো আজকে হচ্ছে ওনাদের ফ্লাইট, আজকে তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকে দিবাগত রাত তিনটা তিরিশে নাকি তিনটা তিরিশে হচ্ছে ওনাদের ফ্লাইট। এটা হচ্ছে কোন এয়ারলাইন্স? কাতার এয়ারলাইন্সে, Dhaka to Qatar, Doha, Doha to Zagreb. তো ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো visa পাওয়ার পথ কিন্তু আপনাদের সাথে এই প্রথম দেখা হয়েছে আমার।
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের কোনো ছবি আমরা পাই নাই। শাওন ভাই আমাদেরকে দুইটা visa ছবি পাঠাইছিল, ওগুলো আমরা পোস্ট করছি কিনা মনে নেই, মনে করি নাই, করা হয়েছিল না, ইয়েতে দিছিলাম হয়তো ইউটিউবে।
করা হয়েছিল ইউটিউবে।
হ্যাঁ, তো যাই হোক ভাইদের কাছে পাইছি, যেহেতু বিদায়ের দিন, আজকে চিন্তা করলাম যে এই যে জুকিসডাম আমাদের যে কোম্পানি, আপনারা হয়তো অনেকেই চেনেন, এই কোম্পানি বিখ্যাত কোম্পানি, আলহামদুলিল্লাহ অনেক visa হচ্ছে এই কোম্পানি থেকে। এই কোম্পানির ওনারা হচ্ছে বাংলাদেশ থেকে প্রথম ফ্লাইট আজকে। তো আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুক্রিয়া। তো ভাইরা হচ্ছে আজকে যাবে, সবাই দোয়া করবেন তাদের জন্য। তো আপনাদের অনুভূতি জানতে চাই, কেমন লাগছে এই জার্নি?
আলহামদুলিল্লাহ, আমাদের তো
কত কতদিন লাগছে টোটাল আপনাদের?
জমাদা থেকে টোটাল আমাদের এগারো মাসের মতো লাগছে
এগারো মাসের মতো লাগছে আজকে পর্যন্ত, আজকে পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আজকে পর্যন্ত।
তো নেপালে থাকা অবস্থায় তো দেখছেন কি পরিমাণ রিজেক্ট হয়েছে আপনারা যখন visa পেয়েছেন।
আমরা তো নেপাল যখন ছিলাম আমাদের তো খুব মানে ভয়াবহ অবস্থা, না খুবই বিশাল বিপর্যয়,
মানে আমি সবাই বলি যে প্রত্যেকেই প্রতিদিন একবার করে মরে আর একবার করে বাঁচে। মানে লিস্ট যখন আসে দেখে যে আমার মরা লিস্টের তালিকা নাম আছে কিনা, যখন দেখে নাই তখন বেঁচে যায়, নাকি আমিরুল
এইরকমই অবস্থা। সবাই শুধু আপনার
এডি হইলো বিষয়, এডি
ভাই বিষয়টা এরকম?
আপনার ওই সময় যখন visa হয় তখন আপনাকে visa লিস্ট দেখতো না, visa লিস্ট তো দুই চারজন দুইটা চারটা visa হইতো, আর বেশিরভাগ রিজেক্ট, সবাই খালি রিজেক্ট লিস্ট নাম এই বলে চোখ বুলাইতো যে দেখি তো আমার রিজেক্ট লিস্টে নাম আছে, না আলে আলহামদুলিল্লাহ,
রিজেক্টেড লিস্টে নাম আছে কিনা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রিজেক্টে নাম না আলে আলহামদুলিল্লাহ।
তো যাক, শেষ পর্যন্ত আল্লাহ রহম করছে, আপনারা অনেক চাইছেন, পরিশ্রম করছেন, আল্লাহ পাকের কাছে চাইছেন। আমাদের এখনো অনেক লোকজন আছে ওইখানে বসা, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন এটা আমিরুল ভাই।
অনেকে অস্থির হয়ে যায় অলরেডি,
তারা সবাই visa পাক, আমি আন্তরিকভাবে এটাই আশা করি।
এবং যারা ওয়েট করছে শামীম ভাই, তাদের কি করা উচিত? কি অস্থির হয়ে যাওয়া উচিত?
না, ধৈর্য ধারণ করার ওরা বলে অস্থির হওয়ার কোনো লাভই নাই, এক ফোঁটাও লাভ নাই, কারণ আল্লাহর পর ভরসা করেই চলতে হবে।
না, এর ধৈর্যের কোনো বিকল্প নাই, এখন অস্থির হওয়ার কোনো লাভই নেই। আপনি ধৈর্য না, আল্লাহ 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 করে রাখবেন, অস্থির করলে ইনশাল্লাহ আল্লাহ মিলাই দিবে। আর যেহেতু আমাদের আপনার কোম্পানি সবাই visa পাচ্ছে ইনশাল্লাহ, না হঠাৎ রেয়ার মানে কোনো দুর্ঘটনা ছাড়া হয়তো বা কারো visa মিস হবে না ইনশাল্লাহ,
মিস হবে না
visa রিজেক্ট হয় না ইনশাল্লাহ।
সবাই পাবে।
ইনশাল্লাহ, এটাই সবাই প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে যে এই visa প্রাপ্তিতে হয়তো এজেন্টের হাত আছে, এটা এই বিষয়ে কিছু বলার আছে?
না, এ বিষয়ে
আমার যখন শোনেন, যখন আমি যতটুকু বুঝতে আমার মনে হয় না যে হাসিনারও কোনো হাত আছে আপনার এই ভিসার ব্যাপারে, অন্তত ওই এম্বাসিতে, অন্তত এজেন্ট না, মানে আর কোনো কিছু করার নাই।
গুড গুড, এইটাই এইটাই এইটাই
আমি এই জন্য আমি বুঝে, আপনি দেখেন আমি একদিনও আমার মনে হয় না একটা এস এম এস দিয়েছি অথবা একটা ফোন দিয়েছি আপনাকে,
কারোর কিচ্ছু করার নাই
একটা ফোনও দেন নাই। তো আপনাদের জ্ঞাতার্থে বলি, আমাদের এই দুই ভাই নেপালে যতদিন ছিল ফাইল জমা দেওয়া থেকে শুরু করে আমার মনে হয় আজ পর্যন্ত একটা ফোনও দেয় নাই।
বুঝেছে।
ইভেন তারা visa নিয়ে বাংলাদেশে আসছে, যোগাযোগই করে না। আমার মনে হয় যেন তারা visa পাইছে এতই খুশি, তারা যাইবো না বোধহয়, এরকম একটা মন মানসিকতা। শেষ পর্যন্ত ফোন দিয়ে ডেকে আনাইছি। তো যাই হোক, আজকে তাদের ইয়া ফ্লাইট, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। বাকি সামনে যে কাজগুলো আছে এগুলো যেন আল্লাহ পাক খুব সহজে সহজ করে দেন এবং নিরাপদে যাতে তার গন্তব্যে গিয়ে পৌঁছে।
ইনশাল্লাহ। হ্যাঁ
তো আপনারা দোয়া চান পাবলিকের কাছে
ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই, যার কাছেই এই লিঙ্ক যাবে সেই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরাও সবার জন্য দোয়া করি, যারা ওয়েট করছে তারা visa পেয়ে যাক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
তো আপনারা ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা। এখানে আপনাদের ফাইল বুঝাই দিচ্ছি, একটু দেখেন
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন সবকিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, passport, police clearance, মেইনটা,
Clearance, police clearance,
এটা আমাদের passport,
B M I T card, air ticket,
B M E T card, ticket,
passport.
permit, contact letter.
permit, contact letter.
Okay, আপনারা আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিক আছে
তো দর্শক, এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য অনেক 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 শুভকামনা, দোয়া। আর যারা ওয়েট করছেন সবার visa হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।